একের পর এক ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে পশ্চিমা শক্তিশালী দেশগুলো। সর্বশেষ স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল কানাডা।
Des milliers d'autres sont au bord.
এর আগে যুক্তরাজ্য ইসরায়েলকে হুঁশিয়ারি দেয়, গাজায় গণহত্যা বন্ধ না করলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে তারা। ইউরোপের প্রভাবশালী দেশটির এমন সিদ্ধান্তে ফিলিস্তিনিরা স্বাগত জানালেও চরম ক্ষুব্ধ ইসরায়েলিরা। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের বাসিন্দা বাদি দাউইক নামের এই ফিলিস্তিনি বলেছেন, স্বীকৃতির পাশাপাশি সবার আগে দরকার ইসরায়েলি গণহত্যা বন্ধ করা।
أريد قوله هو أن هذا حق لنا كفلسطينيين، وهو ليس منا، ليس من بريطانيا أو غيرها من الدول.
ফিলিস্তিন আমাদের দেশ, এটি কারো দেওয়া উপহার নয়। আমরা যুক্তরাজ্যের স্বীকৃতিকে স্বাগত জানাই, তবে আমাদের কাছে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই মুহূর্তে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ হওয়া।
وإن قامت دولة بريطانيا بالاعتراف بفلسطين حسب قرارات الأمم المتحدة فهذا مرحب به وهي خطوة إيجابية.
বাদের দাউর নামের এই এলাকার বাসিন্দা অবশ্য বেশ আশাবাদী। তার মতে, যুক্তরাজ্য স্বীকৃতি দিলে অন্যরাও এগিয়ে আসবে।
تصور مجرد ما بريطانيا تعترف بالدولة الفلسطينية أو بالتواجد الفلسطيني أو بالكيان الفلسطيني، راح أنا بتصور تنساق كل دول أوروبا، لأنه كانت بريطانيا هي يعني المساند الأول لأمريكا، هو الداعم الأول.
আমরা যুক্তরাজ্যের ইতিহাস জানি, তারা যুক্তরাষ্ট্রের সমর্থক। তবে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে ইউরোপের অন্যান্য দেশও আমাদের স্বীকৃতি দেবে।
وكمان تاريخيا بنعرف موقف بريطانيا، فأنا بتصور هون راح تكون يعني النقطة الفاصلة، هون راح يكون تحول جذري.
এটি ফিলিস্তিন প্রসঙ্গে ইউরোপের দেশগুলোর একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে।
অবশ্য যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর এমন একের পর এক স্বীকৃতি দেওয়ার ঘটনায় ইসরায়েলের নাগরিকরা চরম ক্ষুব্ধ।
That Westerners feel for the plight of other people, and that's super important.
এটা অসাধারণ যে পশ্চিমারা অন্য মানুষের দুর্দশার কথা অনুভব করে, কিন্তু এই পদক্ষেপ তাদের জন্য আত্মঘাতী।
But this move is suicidal for the West.
I think these leaders of the other Western countries should worry about the problems that they are facing, because I don't think they understand how complicated Israel's situation is.
আমি মনে করি ইসরায়েলের অবস্থা কতটা জটিল তা বুঝতে পারছেন না পশ্চিমা নেতারা। তাদের মতামত তাদের নিজের কাছেই রাখা উচিত।
And I think they should keep.
এদিকে যুক্তরাজ্য, ফ্রান্স সহ পশ্চিমা অন্যান্য দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্র দখলদার ইসরায়েল। কানাডার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেন, কানাডার এমন সিদ্ধান্তে তাদের সাথে বাণিজ্য করা খুব কঠিন হবে। এর আগে যুক্তরাজ্যের স্বীকৃতির হুমকির পর যুক্তরাষ্ট্র বলেছিল, এটি কেবল হামাসকে শক্তিশালী করবে। এদিকে অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরও স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে।
Appel à la libération immédiate des otages du Hamas, son désarmement et son exclusion de la gouvernance de Gaza.
Istihadul Mahmud, Star News.
Le conflit.